এরপরে শাওয়ার আবার উজির হন, কিন্তু সালাহুদ্দিনের চাচা শিরকুহের এই সাফল্য দেখে শাওয়ার নিজের ক্ষমতাকে বিপদের মুখে দেখতে পান। তিনি ভাবেন যে শিরকুহ হয়তো তারই ক্ষমতা দখল করে নেবে। তাই তিনি শিরকুহের সাথে বিশ্বাসঘাতকতা করে ক্রুসেডারদের সাথে হাত মেলানোর সিদ্ধান্ত নেন। তিনি জেরুজালেমের রাজা অ্যামালরিকের সাথে হাত মেলান, যিনি কিনা তার বিরুদ্ধেই এসেছিলেন। অবশেষে 1160 এর দশকে শাওয়ার এবং শিরকুহের মধ্যে পরিস্থিতি খারাপ হতে শুরু করে, কারণ শাওয়ার মিশরে জাঙ্গিদ রাজবংশের প্রভাব বাড়তে দেখে তার বিরুদ্ধে চলে যান। এটা দেখে শিরকুহ শাওয়ারকে শেষ করে মিশরকে নুরুদ্দিনের অধীনে আনার সিদ্ধান্ত নেন, যার পরে দুজনের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে শিরকুহ তার সেনাবাহিনীকে তিন ভাগে ভাগ করে দেন এবং নিজে মধ্যভাগের নেতৃত্ব দেন। অন্যদিকে সালাহুদ্দিন আইয়ুবি পাশের কোনো একটি ভাগের নেতৃত্ব দেন। দুই সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ হয় হাজা নামক স্থানে। যদিও শিরকুহের সেনাবাহিনী সংখ্যায় অনেক কম ছিল, কিন্তু তাদের যুদ্ধ কৌশলের কারণে তারা এই যুদ্ধে জয়লাভ করে। সালাহুদ্দিন আইয়ুবীও তার সেনাবাহিনীর সাথে খুব সাহসিকতার সাথে যুদ্ধ করেন। এই যুদ্ধের পর সালাহুদ্দিন আইয়ুবী যুদ্ধ করার যথেষ্ট অভিজ্ঞতা হয়। শিরকুহ এবং সালাহুদ্দিন আইয়ুবীরা এর এই বিজয় সত্ত্বেও তারা মিশরের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে।